প্রস্তুতির প্রায় শেষ পর্যায়ে, আর একদিন বাদেই বাংলা একাডেমির বইমেলা। দেখুন, খুব দ্রুততার সহিত কাজ করতেছে। এবারের বইমেলা খুব অন্যান্য বছরের চাইতে জাঁকজমকপূর্ণভাবে হবে। বেড়েছে পরিধি, বেড়েছে প্রকাশনার সংখ্যা। প্রতিটি স্টলই খুব দ্রুততার সহিত কাজ করতেছে। আর একদিন পরেই বাংলা একাডেমির বইমেলা শুরু। আপনারা দেখছেন সোহরাওয়ার্দী উদ্যানের যে মাঠটি, এই মাঠটি অনেক বড় বিস্তৃত হয়েছে এবার। আগামী 24 ঘন্টার মধ্যেই আশা করা যায় খুব দ্রুততার সহিত কাজ শেষ করতে পারবে বলে আশা করা যায়। আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আপনাদেরকে কি মনে হয়। আর আছে হাতে একদিন, 31 জানুয়ারি, তার মধ্যে কি সম্ভব কি না সম্পূর্ণ প্রস্তুত হওয়ার অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
প্রায় পুরো সোহরাওয়ার্দী উদ্যানেই এবার বইমেলায় স্থান পেয়েছে। দেখুন, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। এখন থেকে প্রতিদিন বইমেলার আপডেট পাবেন। আর কী ধরনের আপডেট চাচ্ছেন অবশ্যই, এবং কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। আর যারা ভিডিও দেখছেন দয়া করে এড়িয়ে যাবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।